আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপডেট নোটিশ বোর্ডে সবাইকে স্বাগতম। ন্যাশনাল ইউনিভার্সিটির সর্বশেষ প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশগুলো আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ এক জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তিনটি নোটিশ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ প্রকাশিত গুরুত্বপূর্ণ তিনটি নোটিশ কী কী। তো প্রথমে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর, অর্থাৎ দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফরম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পাঁচ হাজার টাকা বিলম্ব ফি ও অন্যান্য ফি প্রদান সাপেক্ষে নিম্নলিখিত চক মোতাবেক ফরম পূরণ, নিশ্চয়ন ও ডাটা এন্ট্রি দেওয়ার সময় বৃদ্ধি করা হলো। এরপর কোনো অবস্থাতেই ফরম পূরণ ও নিশ্চয়নের সময় বৃদ্ধি করা হবে না, অর্থাৎ এরপরে আর কোনো সময় বৃদ্ধি করা হবে না। বিলম্ব ফি পাঁচ হাজার টাকা ধরা হয়েছে। আবেদন ফরম পূরণ শুরু ও শেষ তারিখ দুই জুন দুই হাজার পঁচিশ সোমবার হতে তেইশ জুন দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত শেষ সময়, এবং ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ দুই ছয় দুই হাজার পঁচিশ সোমবার হতে চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা শুরু ও শেষ তারিখ চব্বিশ জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার হতে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো যারা দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময় বৃদ্ধি সম্পর্কে জানছেন এবং যারা চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ করতে করেননি বা করতে পারেননি, তো তারা অবশ্যই এই সময়ের ভিতরে ফর্ম পূরণ করবেন। তো এখন দেখব পরবর্তী যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S C পরীক্ষা দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষা নিম্নোক্ত সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে এবং এই সময় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিবর্তন করার অধিকার রাখে। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা, পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা হবে। তেইশ জুন দুই হাজার পঁচিশ সোমবার থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার রুটিনটি এবং এখানে পরীক্ষা শুরুর যে চার পাঁচ দিন পূর্বে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রোল বিবরণী ও ডিজিটাল স্বাক্ষরযুক্ত প্রবেশপত্র পাওয়া যাবে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আপনার যে রোল সেটি জানা যাবে এবং প্রবেশপত্র পাওয়া যাবে। তো এখন দেখব সর্বশেষ যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা উপলক্ষে উপাচার্যের পরীক্ষা কেন্দ্র পরিদর্শন, অর্থাৎ উপাচার্য পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশগুলো সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।